24,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে কর জিকির আল্লাহু আল্লাহ। 24,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে কর জিকির আল্লাহু আল্লাহ। সোনার মতো দেহ তোমার বানাইয়াছেন মিস্ত্রি, এই দেহেতে গঠন করলেন কি আজব কি কুটুরি। সোনার মতো দেহ তোমার বানাইয়াছেন মিস্ত্রি, এই দেহেতে গঠন করলেন কি আজব কি কুটুরি। চুস মারিলে বাতি জ্বলে, চুস মারিলে বাতি জ্বলে, লাগে না বিদ্যুতের তার। 24,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে করো জিকির আল্লাহু আল্লাহ। দমে দমে করো জিকির আল্লাহু আল্লাহ। অগ্নি পানি হাওয়া মাটি দ্বারা বানাইয়াছেন সেই মেশিন, কৃপা গুণে ফিট করিয়া দিয়াছেন হাওয়ার ইঞ্জিন। অগ্নি পানি হাওয়া মাটি দ্বারা বানাইয়াছেন সেই মেশিন, কৃপা গুণে ফিট করিয়া দিয়াছেন হাওয়ার ইঞ্জিন। জরুরত আদায় করিতে, জরুরত আদায় করিতে খুলে দিলেন নয়টি দ্বার। 24,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে কর জিকির আল্লাহু আল্লাহ। দমে দমে কর জিকির আল্লাহু আল্লাহ। রক্ত মাংস হাড্ডি চামড়ায় করিলেন দেহ গঠন, মহাজ্ঞানী খুদা তালার মহিমা বুঝবে কেমন। রক্ত মাংস হাড্ডি চামড়ায় করিলেন দেহ গঠন, মহাজ্ঞানী খুদা তালার মহিমা বুঝবে কেমন। সেই দেহেতে জোড়া দিলেন, সেই দেহেতে জোড়া দিলেন 362 তার। 24,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে করো জিকির আল্লাহু আল্লাহ। দমে দমে করো জিকির আল্লাহু আল্লাহ। 24,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে করো জিকির আল্লাহু আল্লাহ। দমে দমে করো জিকির আল্লাহু আল্লাহ।